সমালোচনাও থাকবে। যারা আলোচনা করেন তাদেরকে ধন্যবাদ, আর যারা সমালোচনা করেন তাদেরকে বড় ধন্যবাদ। আমাকে কোনো প্রশ্নই বিরক্ত করে না। আমি যে বলেছি যে আমি বছরে কাজ করি 3-4টা, তো আমি আসলে আমার কাজ নিয়ে কথা বলতে পছন্দ করি। এছাড়া ধরেন আমি প্রায় পেশাদার অভিনেত্রী হিসেবে কাজ করছি সে 2005 থেকে, সিসিমপুর থেকে, তো 2024 আর 19 বছর, 18-19 বছর হয়ে গেছে। তো আমার বক্তব্যটা হচ্ছে যে আমি কোথায় জন্মেছি, কোথায় বড় হয়েছি, কোন স্কুলে পড়েছি, কি খেতে ভালোবাসি, কোন রং আমার পছন্দ, এই সকল প্রশ্নের উত্তর এই 20 বছরে 200 বার দেওয়া হয়েছে। তো এই একই প্রশ্নের উত্তর দিতে আমার এই সমস্ত আর ভালো লাগে না। তো যে বলেছি যে আমি 3-4 বার কথা বলতে চাই, যখন আমার কাজ আপনাদের সামনে আসে, দর্শকদের কাছে আসে, তখন আমি গণমাধ্যমে কাজ নিয়ে কথা বলতে পছন্দ করি। বিশেষ করে আমি বলবো ওটিটির কথা। ওটিটিতে ভীষণ ভালো ভালো কাজ হচ্ছে। আমি নিজে বেশ কিছু কাজ করেছি। আমার প্রথম ওটিটিতে মানে হইচয়ে মুক্তি পাওয়া কষ্টনীড় আশফাক নিপুণের, যেটার জন্য আমি ভীষণ ভালো রকম দর্শক প্রতিক্রিয়া পেয়েছি। আর তারপরে মুক্তি পেয়েছে অমিতাভ রেজা চৌধুরীর ওয়েব সিরিজ বোধ হইচইতে, সেটার জন্য খুব ভালো দর্শক প্রতিক্রিয়া, পুরস্কার, ভালোবাসা সব পেয়েছি। চরকিতে আমার প্রথম ওয়েব ফিল্ম মুক্তি পেয়েছে আন্তনগর, সেটার জন্য খুবই ভালোবাসা পেয়েছি। এবং আমি নই শুধু, আমরা যারা কাজ করছি তারা প্রত্যেকেই ওটিটির কাজের জন্য ভীষণ ভালো রকম প্রতিক্রিয়া পাচ্ছি। মোশাররফ ভাই, চঞ্চল ভাই, অপূর্ব, নিশো, মেহজাবিন, তাসনিয়া ফারিন, প্রত্যেকেই। এবং রিসেন্টলি আমার বঙ্গ বিডিতে মুক্তি পেয়েছে অসময়, কাজল আরেফিন অমির। আমরা তো মানে এখন পর্যন্ত বোধহয় অসময়ের ভালোবাসায় ভাসছি। শিল্পী হিসেবে আমি বিশ্বাস করি এই পৃথিবীর প্রতিটি প্রাণ, শুধু মানুষ না, আমি কিন্তু শুধু মানুষের অধিকারে বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি এই পৃথিবীতে যত প্রাণ আছে, প্রাণীকুল, মানব সন্তান এবং প্রাণীকুল, প্রত্যেকেরই আনন্দ নিয়ে জীবনটা যাপন করবার, বাঁচবার অধিকার আছে। আমরা কেউই কাউকে অন্য ধর্মে মিলল না বলে, মতে মিলল না বলে, বা আমার সাথে মতে মিলল না বলেই আমি অন্য কাউকে আক্রমণ, অসম্মান করতে পারি না। তাই যদি হতো তাহলে পৃথিবীতে এত ধর্ম, এত বর্ণ। একটা মজার বিষয় জানেন, এই পৃথিবীতে মোট জনসংখ্যা 800 কোটি। আমি এই দেশের কথাই বলি, আমাদের বাংলাদেশে মুসলমান ধর্মাবলম্বী লোকের সংখ্যা সবচাইতে বেশি। তো পৃথিবীতে মুসলমান ধর্মাবলম্বী লোকের সংখ্যা 200 কোটি। তো ধরেন বাকি 600 কোটি যারা সংখ্যাগরিষ্ঠ, তারা যদি বলে আমরা পৃথিবীতে সবচাইতে বেশি, তোমরা কম, তোমাদেরকে পৃথিবীতে থাকতে দেব না, কোথায় যাব আমরা? সো কেউ আমার চাইতে কম বলেই, কেউ আমার চাইতে ছোট অবস্থানে আছে বলেই তাকে বা সংখ্যায় কম বলেই আমরা তাকে আক্রমণ করতে পারি না, অসম্মান করতে পারি না। পৃথিবীর প্রতিটি প্রাণের বাঁচবার অধিকার আছে, মানুষ সহ প্রতিটি প্রাণের।